আসসালামু আলাইকুম। আমরা এসএসসি ও এইচএসসি পদার্থ বোর্ড বইয়ের অধ্যায়ভিত্তিক আলোচনা সহ উদ্দীপক সমাধানের কৌশল নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকে আমরা দেখব কাজ ক্ষমতা ও শক্তি অধ্যায়ের ক্ষমতা এর অংশটুকু এবং কর্মদক্ষতা কি এবং কর্মদক্ষতা এর প্রয়োগ এবং কুয়ার অঙ্কের ক্ষেত্রে ভরকেন্দ্র নির্ণয় করতে হয়, সে ভরকেন্দ্র কিভাবে নির্ণয় করা যায় এই ভিডিওর মাধ্যমে খুব সহজে আমরা বুঝতে পারবো। শুরুতেই আমরা যদি বলি যে ক্ষমতা কাকে বলে, তাহলে কোনো ব্যক্তি বা যন্ত্রের একক সময়ে কাজ করার হারকে ক্ষমতা বলে। ক্ষমতাকে আমরা সাধারণত পি দ্বারা প্রকাশ করে থাকি। আমরা লিখতে পারি যে ক্ষমতা পি সমান ডব্লিউ বাই টি। এক্ষেত্রে কাজের একক হচ্ছে জুল এবং সময়ের একক হচ্ছে সেকেন্ড, সুতরাং এর একক হচ্ছে জুল পার সেকেন্ড অথবা ওয়াট। আমাদের মনে রাখতে হবে যে ক্ষমতা এর ওয়াট যে একক, এই ওয়াট এককের পূর্বে ক্ষমতার একক ছিল এইচপি, অর্থাৎ হর্স পাওয়ার। এই ওয়াট এর এককের পূর্বে আমাদের একক ছিল এইচপি বা হর্স পাওয়ার। এবং এই ক্ষমতা এর মাত্রা হচ্ছে M L square T inverse cube. এটি হচ্ছে ক্ষমতা এর মাত্রা। এবং আমাদের একটু খেয়াল রাখতে হবে যে 1 এইচপি সমান হচ্ছে 746 ওয়াট। এটি আমাদের অঙ্কের সময় লাগবে, 1 এইচপি সমান 746 ওয়াট। এখন আমরা দেখব যে কর্মদক্ষতা। কর্মদক্ষতা বলতে আমরা কি বুঝি? কর্মদক্ষতা হচ্ছে কোনো যন্ত্রের লভ্য কার্যকর শক্তি ও মোট প্রদত্ত শক্তি এর অনুপাতকে কর্মদক্ষতা বলা হয়। তার মানে আমরা কর্মদক্ষতা সমান লিখতে পারি, কর্মদক্ষতাকে আমরা এটা দ্বারা প্রকাশ করি, এটা সমান আমরা লিখতে পারি লভ্য কার্যকর শক্তি, লভ্য কার্যকর শক্তি ডিভাইড বাই মোট প্রদত্ত শক্তি, মোট প্রদত্ত শক্তি এর অনুপাতকে কর্মদক্ষতা বলা হয়। একে শতকরা প্রকাশ করা হয়, সুতরাং এখানে 100% হবে। এবং আমরা এই কর্মদক্ষতাকে ক্ষমতার আকারে যদি প্রকাশ করি তাহলে আমরা এটা সমান লিখতে পারবো লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা মোট প্রদত্ত ক্ষমতা।
ইন্টু 100%। এটাকে এইভাবে লেখা যায়, কারণ শক্তিকে যদি আমরা সময় দিয়ে ভাগ করি, যদি এই শক্তিকে লভ্য কার্যকর শক্তিকে সময় দিয়ে ভাগ করি, তাহলে মোট প্রদত্ত শক্তিকেও সময় দ্বারা ভাগ করতে হবে। যেহেতু শক্তি বাই সময় এবং শক্তি বাই সময়, শক্তি বাই সময়কে আমরা ক্ষমতা হিসেবে লিখতে পারি। কারণ আমরা একটু যদি খেয়াল করি যে শক্তি বাই সময় এটা সমান ক্ষমতা, এটা আমাদের মনে রাখতে হবে যে শক্তিকে সময় দ্বারা ভাগ করলে আমরা ক্ষমতা পাই, কারণ কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। তাহলে শক্তির কাজ করার সামর্থ্য যেহেতু শক্তি বলে, তাহলে আমরা যদি কাজকে যদি সময় দ্বারা ভাগ করি তাহলে আমরা যেহেতু ক্ষমতা পাই, তাহলে শক্তিকেও সময় দ্বারা ভাগ করলে সেই ক্ষমতাটাই আমরা পাবো। এখন সুতরাং এজন্য আমরা লভ্য কার্যকর শক্তিকে সময় দিয়ে ভাগ করেছি, মোট প্রদত্ত শক্তিকে সময় দ্বারা ভাগ করা হয়েছে। এজন্য আমরা লিখতে পারি যে লভ্য কার্যকর ক্ষমতা এবং মোট প্রদত্ত ক্ষমতা ইন্টু 100%। এখন এই সমীকরণটিকে আমরা এইভাবে লিখতে পারি যে এটা সমান P prime by P into 100%। P prime হচ্ছে লভ্য কার্যকর ক্ষমতা এবং পি হচ্ছে মোট প্রদত্ত ক্ষমতা। এখন আমরা এই সূত্রের সাহায্যে বিভিন্ন অঙ্ক সমাধান করে থাকব। এই সূত্রটি খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখব যে কিভাবে কুয়ার অঙ্কের সময় কিভাবে আমরা কুয়ার ভর কেন্দ্র নির্ণয় করি। কুয়ার ভর কেন্দ্র নির্ণয় যদি আমরা দেখি যে ভর কেন্দ্রে নির্ণয়, কুয়ার ভর কেন্দ্র নির্ণয়ের সময় আমরা যদি একটু খেয়াল করি, ধরলাম এটি একটি কুয়া, এই কুয়ার গভীরতা হচ্ছে এল। গভীরতা যদি এল হয়, এই কুয়াটাকে যদি আমরা সম্পূর্ণ খালি করি, অর্থাৎ কুয়াটিকে যদি আমরা সম্পূর্ণ পানি আছে এখানে যদি সম্পূর্ণ খালি করি, তাহলে আমাদের ভর কেন্দ্র কত হবে? এক্ষেত্রে আমাদের ভর কেন্দ্র হবে, আমরা একটু খেয়াল করি যে ভর কেন্দ্রের সরণ এইচ, এইচ সমান হবে, এক্ষেত্রে কুয়ার মুখের পানি অর্থাৎ এখানে পানির উচ্চতা হচ্ছে 0 এবং এই নিচের টোটাল উচ্চতা হচ্ছে এল। এজন্য আমরা লিখব যে 0 প্লাস এল ডিভাইড বাই 2। সুতরাং এখানে যদি এল এর মান যদি আমাদের 12 মিটার যদি আমরা ধরে থাকি যে এল সমান 12 মিটার, তাহলে আমরা এটাকে লিখতে পারবো 0 প্লাস 12 ডিভাইড বাই 2। এক্ষেত্রে এটা হবে আমাদের 6 মিটার। সুতরাং ভরকেন্দ্রের সরণ হচ্ছে 6 মিটার। আবার যদি আমরা একটু খেয়াল করি যে কুয়াটিকে আমরা অর্ধেক পানি শূন্য করব, যদি এই কুয়াটিকে যদি আমরা অর্ধেক পানি শূন্য করি তাহলে সেক্ষেত্রে কি হবে? তাহলে সেক্ষেত্রে আমরা একটা চিত্র অঙ্কন করে নিই। যদি কুয়াটিকে অর্ধেক পানি শূন্য করি, ধরি যে এটি একটি কুয়া, কুয়াটিকে আমরা অর্ধেক পানি শূন্য করব।
অর্ধেক পানি শূন্য করি, তাহলে এই ক্ষেত্রে উচ্চতা হচ্ছে এখানে শূন্য, এই ক্ষেত্রে এটা হচ্ছে কুয়ার অর্ধেক পানি অর্থাৎ L/2, এবং এটা হচ্ছে এল, কারণ এটি হচ্ছে অর্ধেক পানি, এখানে আছে আমাদের অর্ধেক পানি, এই জন্য হচ্ছে L/2, এবং এটি হচ্ছে সমস্ত গভীরতা এবং এই জন্য এটা হচ্ছে এল। যেহেতু প্রথম অর্ধেক আমরা খালি করব, তাহলে এক্ষেত্রে ভরকেন্দ্রের সরণ হবে আমাদের শূন্য উপর অংশ এবং নিচের এই অংশ শূন্য plus L/2 divide by 2, এক্ষেত্রে হবে আমাদের L/4। এবং এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে এর মান পাবো আমরা 12/4 অর্থাৎ 3 মিটার। এক্ষেত্রে এল এর মান হবে আমাদের 3 মিটার। আবার আমরা যদি কুয়ার এই দ্বিতীয় অর্ধেক যদি খালি করি, কুয়ারকে যদি আমরা এই প্রথম অংশ এটা খালি না করে যদি আমরা দ্বিতীয় অর্ধেক যদি কুয়াটিকে খালি করি, তাহলে সেক্ষেত্রে ভরকেন্দ্র হবে আমাদের এই দ্বিতীয় অর্ধেকের জন্য আমাদের ভরকেন্দ্রের সরণ হবে, আমরা যদি এখানে একটু লিখে নিই যে এইচ, এটা প্রথম অর্ধেকের জন্য, এটা দ্বিতীয় অর্ধেকের জন্য, এটা হবে আমাদের দ্বিতীয় অর্ধেক আমাদের মূলত এতটুকু, দ্বিতীয় অর্ধেক যেহেতু এতটুকু এই জন্য আমাদের হবে L/2 plus, অর্থাৎ এই অংশ দ্বিতীয় অর্ধেকের শুরু এবং শেষ পর্যন্ত হচ্ছে L/2। এক্ষেত্রে আমাদের এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটা আমাদের হবে L plus 2L into 1/2, অর্থাৎ এটা হবে আমাদের 3L/2 into 1/2। সুতরাং এটাকে আমরা লিখতে পারি 3 ইন্টু, যদি এটাকে আমরা কাটাকাটি করি তাহলে এটা হবে আমাদের 3, অর্থাৎ ক্ষেত্রে হবে এটা 6 মিটার। সুতরাং দ্বিতীয় অর্ধেকের জন্য এটা হবে আমাদের 6 মিটার। আবার এক্ষেত্রে আমরা একটি কুয়া বিবেচনা করি যে কুয়াটির অংশ হচ্ছে তিনটি, প্রথম অংশ এটি, দ্বিতীয় অংশ হচ্ছে এটি এবং তৃতীয় অংশ হচ্ছে এটি। এক্ষেত্রে তিনটি অংশকে যদি আমরা আলাদা আলাদাভাবে যদি আমরা এক্ষেত্রে এল এর মান 12 মিটার ধরে নেই, যদি আমরা মনে করি যে প্রথম অংশ, দ্বিতীয় অংশ এবং তৃতীয় অংশ খালি করব, তিন ক্ষেত্রে ভরকেন্দ্র সরণ কত হবে, তাহলে আমরা প্রথম অংশের জন্য ভরকেন্দ্র সরণ আমরা H1 যদি ধরি, H1 হবে, এক্ষেত্রে মনে রাখতে হবে এটা হচ্ছে 0 এবং এটা হচ্ছে আমাদের L by L by 3 এবং এটা হচ্ছে 2L by 3 এবং এটা হচ্ছে এল। অর্থাৎ এইখান থেকে এইখান পর্যন্ত আমাদের মোট এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, তিন ভাগের এক ভাগ, এর জন্য এল বাই 3 এবং এই অংশটুকু হচ্ছে আমাদের 2L by 3 এবং এটা হচ্ছে এল, অর্থাৎ টোটাল উচ্চতা হচ্ছে এল। তাহলে প্রথম ক্ষেত্রে ভরকেন্দ্র সরণ H1 হবে শুরু এবং এল বাই 3 প্রথম অংশটুকুর জন্য আমাদের এটা চিন্তা করব 0 plus L by 3 divide by 2, সেক্ষেত্রে হবে এল বাই 6, এল এর মান যেহেতু 12 মিটার বা 6 সমান 2 মিটার, অর্থাৎ প্রথম ক্ষেত্রে হচ্ছে এটা আমাদের 2 মিটার। আবার দ্বিতীয় ক্ষেত্রে যদি আমরা হিসাব করি, এই দ্বিতীয় ক্ষেত্রের জন্য ভরকেন্দ্র হবে আমাদের H2 সমান, এই দ্বিতীয় ক্ষেত্রের জন্য এই বিন্দুটা এবং এই বিন্দুটা বিবেচনা নিতে হবে, এই বিন্দু আর এই বিন্দু, সেক্ষেত্রে হবে L by 3 plus 2L by 3 divide by 2। এটা হচ্ছে নিয়ম, অর্থাৎ প্রথম অংশ এবং শেষ অংশ ডিভাইড বাই 2, এটা নিয়ম। এক্ষেত্রে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 3L plus 2L by 2 এবং এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে হবে 3L by 3 into 1 by 2, 3 3 চলে গেলো এল বাই 2 এবং এল বাই 2-র মান হচ্ছে, এল এর মান হচ্ছে 12 2, এক্ষেত্রে মান হচ্ছে আমাদের 6 মিটার। আবার যদি আমরা শেষের অংশটুকু বিবেচনা করি, অর্থাৎ এই শেষের অংশ যদি H3 বিবেচনা করি, যে এই শেষের তৃতীয় অংশটুকু আমরা খালি করব, ভরকেন্দ্র সরণ কত হবে, H2 সমান হবে, তৃতীয় অংশটা নিতে হবে এইটা এবং এইটা, অর্থাৎ 2L by 3 plus L divide by 2, ভরকেন্দ্রের সরণ এই জন্য 2 দ্বারা সবসময় ভাগ, এক্ষেত্রে মান হচ্ছে আমাদের 3 2L plus 3L divide by 2 এবং এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটা হবে আমাদের 5L by 3 2 1 by 2, সুতরাং 5L by 3 দুগুণে 6, যেহেতু এল এর মান এক্ষেত্রে দেওয়া আছে 12, সুতরাং 12 বাই 6, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে আমাদের 2 এবং এটার মান হবে আমাদের 10 মিটার। সুতরাং এইভাবে আমরা ভরকেন্দ্র বের করতে পারবো। আমরা যে কোনো কুয়ার অঙ্কের ক্ষেত্রে ভরকেন্দ্র বের করতে পারবো এবং ভরকেন্দ্র বের করে আমরা যে কোনো জটিল সমস্যার সমাধান করতে পারবো।